অবসরপ্রাপ্ত প্রবাসীদের ৫ বছরের আবাসন ভিসা দিচ্ছে আরব আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। অবসরপ্রাপ্ত প্রবাসী কর্মীদের জন্য বিশেষ সুযোগ ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security ICP বিভাগের নতুন নিয়ম অনুযায়ী
৫৫ বছর বা ততোর্ধ্ব বয়সী প্রবাসীরা ৫ বছরের রেসিডেন্সি ভিসার জন্য সহজেই আবেদন করতে পারবেন। আজ শুক্রবার একটি সরকারি প্রজ্ঞাপনের বরাত দিয়ে গালফ নিউজ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সরকারি ঘোষণায় বলা হয়, এই ভিসা পেতে নির্ধারিত কিছু আর্থিক ও কর্মজীবন সম্পর্কিত শর্ত পূরণ করতে হবে। এগুলো হল, আবেদনকারীকে অন্তত ১৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, সেটা আমিরাতের ভেতরে বা বাইরের যে কোনো জায়গায় হতে পারে। তাকে ন্যূনতম ১০ লক্ষ দিরহাম দামের সম্পত্তির মালিক হতে হবে, অথবা ব্যাংকে ১০ লক্ষ দিরহামের সঞ্চয় থাকতে হবে, অথবা মাসিক ন্যূনতম ২০,০০০ দিরহাম, দুবাইয়ের হলে ১৫,০০০ দিরহাম আয় থাকতে হবে। এই ভিসার জন্য আবেদনকারীকে সর্বশেষ ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। এ ভিসা ৫ বছরের জন্য বৈধ এবং প্রয়োজনীয় শর্ত পূরণ করলে পুনরায় নবায়ন করা যাবে। সরকারি ঘোষণায় আরও বলা হয়, ভিসার আবেদন করতে তাদের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ইউএআইসিপি স্মার্ট অ্যাপ্লিকেশন ব্যবহার করা যাবে। সেজন্য প্রথমে ইউএই পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। এরপর রেসিডেন্সি এবং আইডি পরিষেবা নির্বাচন করতে হবে। সেখানে তথ্য আপডেট করে নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। সরকারের অনুমোদিত ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আইডি কার্ড সংগ্রহ করতে হবে। দুবাই সরকার অবসরপ্রাপ্তদের আকৃষ্ট করতে আরও একটি বিশেষ প্রোগ্রাম চালু করেছে।
এই প্রোগ্রামের আওতায় অবসরপ্রাপ্ত বিদেশি নাগরিক, তাদের সঙ্গী এবং নির্ভরশীলরা ৫ বছরের জন্য নবায়নযোগ্য রেসিডেন্সি ভিসা পাবেন। এতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অন্তত ৫৫ বছর হতে হবে। আর্থিক যোগ্যতা হিসেব মাসে ১৫,০০০ দিরহাম আয় অথবা ব্যাংকে ১০ লাখ দিরহাম জমা থাকতে হবে।
এতে বলা হয়, এই উদ্যোগগুলোর লক্ষ্য অবসরপ্রাপ্ত প্রবাসীদের জন্য আর্থিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা এবং আমিরাতে তাদের অবসর জীবন আরামদায়ক করে তোলা।